নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, শ্রাবণ মাস তো চলেই এসেছে, আর শ্রাবণ মাসের সোমবার দিন আমরা সবাই শিবের মাথায় জল ঢালতে যাই। কিন্তু শিবলিঙ্গের মাথায় জলের সাথে দুধও ঢালা হয়, সেটা আমরা সবাই জানি। কিন্তু কি জানেন বন্ধুরা, শিবলিঙ্গে দুধ ঢালার আসল রহস্য কি? কেন এই পবিত্র নিবেদন করা হয় দুধ শিবলিঙ্গকে? আমরা সবাই ঘর বাড়িতে বা মন্দিরে দুধ দিয়ে শিবলিঙ্গের পুজো করি, সেটা কি কারণ আজকে আপনারা সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে যদি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর তার সাথে সাথে যারা নতুন শ্রোতা বন্ধু, অবশ্যই অন্যদের সাথে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। যখনই কোনো শিব মন্দিরে প্রবেশ করা হয় অথবা মহাদেবের পূজা অর্চনার কথা ভাবা হয়, একটি চিরন্তন চিত্র মনের মধ্যে ভেসে ওঠে। সেটা হলো ভক্তরা ভক্তি ভরে শিবলিঙ্গের উপর দুধ ঢালছেন। এই দৃশ্যটা অতি পরিচিত, এটি শিব ধর্মের একটি অবিচ্ছেদ্য অংশ। কিন্তু কেন এই দুধের নিবেদন? কেন জল বা অন্য কোনো প্রসাদের পরিবর্তে দুধের বিশেষ গুরুত্ব রয়েছে? এর পিছনে কি কোনো পৌরাণিক কাহিনী আছে, নাকি এর রয়েছে কোনো গভীর প্রতীকী অর্থ? আজ আমরা উন্মোচন করব এই চিরন্তন রহস্য, যা যুগের পর যুগ ধরে ভক্তদের মনে ভক্তি ও বিশ্বাসকে আরও বেশি সুদৃঢ় করে চলেছে। শিবলিঙ্গে দুধ নিবেদনের প্রচলন। শিবলিঙ্গ হলো ভগবান শিবের নিরাকার রূপের প্রতীক, ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও সংহারের সারবত্তা। এটি সৃষ্টির রহস্য, সময়ের চক্র ও পরম সত্যকে ধারণ করে। ভক্তরা বিভিন্ন উপাচারে শিবলিঙ্গের পূজা করে থাকেন। বেলপাতা, ধুতুরা ফুল, চন্দন, জল এবং অবশ্যই দুধ। দুধ নিবেদন একটি প্রাচীন প্রথা, যা লক্ষ লক্ষ ভক্তের নিষ্ঠার সাথে পালন করে থাকেন। কিন্তু এর পেছনে কারণ কি? এটি কি বলে শুধু আচার, নাকি এর মধ্যে রয়েছে কোনো গভীর রহস্য? সেই রহস্যের গভীরে চলুন প্রবেশ করা যাক। এবার যে গল্পটি বলতে চলেছি সেটা আমরা কম বেশি সবাই জানি, সমুদ্র মন্থন এবং হলাহল বিষের কাহিনী। যারা জানেন না তারা খুব ভালো করে শুনুন। শিবলিঙ্গের দুধ নিবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রচলিত পৌরাণিক কাহিনীটি এই সমুদ্র মন্থন এর সাথে জড়িত আছে। এটি এমন একটি ঘটনা যা কেবল দেবলোক বা পাতাল লোক না, সমগ্র ব্রহ্মাণ্ডের অস্তিত্বের জন্য এক চরম পরীক্ষা ছিল। বহু যুগ আগে দেবতারা অসুরদের দ্বারা দুর্বল হয়ে পড়েছিল এবং তাদের শক্তি ক্ষয় হয়ে গিয়েছিল। তারা অমরত্ব লাভের জন্য অমৃতের সন্ধান করছিলেন। এই অমরত্ব কেবলমাত্র সমুদ্র মন্থনের মাধ্যমেই পাওয়া সম্ভব ছিল। দেবতারা তখন অসুরদের সাথে একটি চুক্তি করলেন যে সমুদ্র মন্থনের মাধ্যমে যা কিছু উৎপন্ন হবে তা দেব এবং অসুর উভয় সমান ভাগে ভাগ করে নেবেন। তখন দেব দানব উভয় মিলে সমুদ্র মন্থন করলেন। মন্থর পর্বতকে মন মন্থন দণ্ড হিসেবে ব্যবহার করা হলো এবং বাসুকী নাগের দড়িকে হিসেবে তাকে তা জড়ানো হলো। এদিকে দেবতারা বাসুকীর লেজ ধরলেন, অন্যদিকে অসুররা তার মুখ ধরল। এরপর শুরু হলো বিশাল সমুদ্র মন্থন। দীর্ঘদিন ধরে এই মন্থন চলতে লাগলো। সমুদ্র থেকে একের পর এক মূল্যবান বস্তু উৎপন্ন হতে লাগলো। কামধেনু, ঐরাবত, কল্পবৃক্ষ, লক্ষ্মীদেবী, চন্দ্র, ধন্বন্তরী এবং আরও অনেক কিছু। দেব এবং দানব সকলে উৎফুল্ল হয়ে এসব গ্রহণ করতে লাগলেন। কিন্তু অমৃত উৎপন্ন হওয়ার আগেই এক ভয়াবহ ঘটনা ঘটল।
বাসুকী নাগের মুখ থেকে নির্গত হলো এক বিষাক্ত বাষ্প, যা হলাহল নামে পরিচিত। এই বিষ অতটাই ভয়ঙ্কর ছিল যে তার প্রভাবে সমগ্র ব্রহ্মাণ্ড পুড়ে যেতে পারত। বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে উঠল, জল শুকিয়ে যেতে লাগলো, জীবজন্তুরা মারা যেতে লাগলো, দেব দানব সবাই এর ফলে ভয় ভীত হয়ে যেতে পারলো। তখন সমস্ত দেবদানবরা দিশেহারা হয়ে মহাদেবের শরণাপন্ন হলো। তারা কৈলাসে গিয়ে শিবের কাছে প্রার্থনা করলো, হে মহাদেব, এই বিষ থেকে আমাদেরকে রক্ষা করুন, আপনি একমাত্র যিনি ব্রহ্মাণ্ডকে বাঁচাতে পারবেন। ভগবান শিব যিনি বিষ মহাবিশ্বের কল্যাণময়, সকলের আর্তনাদ শুনে তিনি বিচলিত হলেন। তিনি দ্বিধা না করে সেই হলাহল বিষ পান করার সিদ্ধান্ত নিলেন, যাতে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড রক্ষা পায়। স্বয়ং মহাদেব সেই বিষ পান করলেন, আর এই জন্য মহাদেবের নাম কণ্ঠদেশ নীলবর্ণ। হলাহল বিষের বিষাক্ততার মাত্রা ছিল প্রচণ্ড রকমের বেশি। যদিও এটি ভগবান শিবের উপর তেমন কোনো প্রভাব ফেলেনি, কিন্তু হলাহল বিশেষ তাপমাত্রা ছিল অসম্ভব বেশি। এই তাপমাত্রার কারণে প্রভাব প্রশমিত করার জন্য দেবতারা মহাদেবের জন্য গঙ্গা অভিষেক করেন। এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। ভগবান শিবের সেই গঙ্গা অভিষেকে শুধুমাত্র সাপ এগিয়ে এসেছিল এই ঐশ্বরিক কারণ সমর্থনের জন্য। তারা নিজেরাও কিছুটা অংশ বিষ পানও করেছিল। বিষের কিছুটা অংশ পান করে এবং তাদের বিষদাঁতে সবকিছু বিষ গ্রহণ করে। এই জন্য সেদিন থেকে কিছু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। সমুদ্র মন্থনের সময় যে গঙ্গা অভিষেক করা হয়েছিল শিবের উপাসকদের দ্বারা শিবলিঙ্গের জল বা দুধ ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি ও ভালোবাসার প্রতিভাস। শিবের পূজায় শিবলিঙ্গে এরকম জল বা দুধ ঢালা খুবই গুরুত্বপূর্ণ। অভিষেক ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ। অভিষেকের সময় এই জল বা দুধ ঢালা খুব পবিত্র, কারণ অভিষেকের দ্বারাই অভিষেকের দ্বারাই শিবের প্রতি ভক্তদের গভীর অনুরক্তি প্রকাশিত হয়। এর মাধ্যমেই ভক্তিপরায়ণতা ফুটে ওঠে। বিষ পান করার পর মহাদেবের শরীরে প্রচণ্ড জ্বালা অস্থিরতা হয়। তার কণ্ঠে বিষের তীব্র দাহন অনুভব করেছিলেন তিনি। এই জ্বালা প্রশমিত করার জন্য দেবতারা তাকে প্রথমে জল নিবেদন করেন, কিন্তু জলের দ্বারা সেই জ্বালা সম্পূর্ণরূপে দূর হলো না। তখন দেবতারা মহাদেবকে দুধ নিবেদন করতে শুরু করলেন। দুধ তার শীতল এবং প্রশান্তদায়ক গুণের কারণে মহাদেবের কণ্ঠের জ্বালা প্রশমিত করতে লাগলো। দুধের শীতলমতায় মহাদেব কিছুটা স্বস্তি পেলেন। এই ঘটনার পর থেকে মহাদেবের প্রতি কৃতজ্ঞতা তথা কষ্ট নিবারণের প্রতীক হিসেবে শিবলিঙ্গে দুধ ঢালার প্রথা প্রচলিত হলো। ভক্তরা বিশ্বাস করেন যে দুধ নিবেদন করলে মহাদেবের কৃপা লাভ হয়, জীবনের সকল কষ্ট জ্বালা বিষাদ দূর হয়। এটি মহাদেবের দুধ মাথায় দুধ ঢালার প্রকৃতি, অর্থ এবং আধ্যাত্মিক তাৎপর্য। এছাড়া সমুদ্র মন্থনের কাহিনীর বাইরেও শিবলিঙ্গে দুধ ঢালার একটি গভীর প্রতীকী এবং আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ আছে, যা ভক্তদের মধ্যে আরও গুরুত্বপূর্ণ। সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এক হচ্ছে পবিত্রতা ও বিশুদ্ধতা। দুধ হলো পবিত্রতা এবং বিশুদ্ধতার প্রতীক। এটি সম্পূর্ণরূপে নিরামিষ এবং সাত্ত্বিক প্রকৃতির। দুধ নিবেদন করে ভক্তরা নিজেদের মন ও আত্মাকে পবিত্র করার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। এটি বোঝায় যে ভক্ত তার প্রিয় সবচেয়ে বিশুদ্ধতম আবেগ এবং মনকে ঈশ্বরের চরণে অর্পণ করছেন। দু নম্বর হচ্ছে পুষ্টি ও জীবন। দুধ হলো একটি সম্পূর্ণ খাদ্য যা পুষ্টির উৎস এবং জীবনেরও উৎস। শিবলিঙ্গের দুধ নিবেদন করে ভক্তরা জীবন, পুষ্টি, সমৃদ্ধি, সুস্থতার জন্য প্রার্থনা করেন। এটি জীবনের নিরন্তর ধারা এবং ঈশ্বরের কাছে জীবন শক্তির উৎস হিসেবেও ব্যবহৃত হয়। তিন হলো শীতলতা ও শান্তি। দুধের প্রাকৃতিক গুণ হলো শীতলতা। মহাদেবের কণ্ঠে বিষের জ্বালা নিবারণের পাশাপাশি দুধ নিবেদন আমাদের জীবনে রাগ, অহংকার, লোভ, বাসনার মতো অভ্যন্তরীণ জ্বালা বা বিষ প্রশমিত হওয়াকেও বিরত থাকে। চার হচ্ছে ত্যাগের মনোভাব। দুধ প্রায়শই মানুষের একটি মূল্যবান বা পুষ্টিকর পানীয়। নিজের প্রিয় এবং মূল্যবান বস্তুকে ঈশ্বরের চরণে নিবেদন করাকে ত্যাগের মনোভাব বলেও বলা হয়। পাঁচ হচ্ছে ব্রহ্মাণ্ডের প্রতীক। শিবলিঙ্গ স্বয়ং ব্রহ্মাণ্ডের প্রতীক। দুধের প্রবাহ জীবনের নিরন্তর ধারা, সৃষ্টির অবিরাম চক্র, ঐশ্বরিক শক্তির অবিরাম ধারার প্রতীক। এটি বোঝায় যে ঈশ্বর সমস্ত সৃষ্টির মূলে, তিনি তার শক্তি দিয়ে সবকিছু ধারণ করে আছেন। দুধের শ্বেতবর্ণ শান্তি, সত্য প্রতীক। এছাড়া মনস্কামনা পূরণ ছ নম্বরে। অনেকেই বিশ্বাস করেন যে নিষ্ঠা করে শিবলিঙ্গে দুধ ঢাললে মহাদেব প্রসন্ন হয় এবং ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। এটি সন্তান লাভ, রোগ মুক্তি, আর্থিক সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি যে কোনো কিছুর জন্য হতে পারে। আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওটা থেকে খুবই উপকৃত হয়েছেন এবং কি কেন দুধ ঢালা সেই বিষয়েও জানতে পেরেছেন।